আর যদি আপনার কথা বলেন তাহলে পঁচাশি হাজার টাকা। সো মাত্র পঁচিশ হাজার টাকায় দিতেছি ব্র্যান্ডের বাইক সুজুকি, ফুল টাকার কাগজ করা বাইক।
সুজুকি পঁচাত্তর,
দামাদামি না করলে তিয়াত্তর, আপনার কথা বললে পঁয়ষট্টি হাজার, দামা সত্তর হাজার টাকা, দামাদামি না করলে পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্স প্রাইস ষাট হাজার টাকা।
তিয়াত্তর, পঁয়ষট্টিতে
আর আমাদের সবের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জাই মোটর। জাই মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর যারা শপে এসে বাইক নিয়ে যেতে চান, মানে পারবেন না, বাসায় বসে নিয়ে যেতে চান, তাদের জন্য থাকতেছে কুরিয়ারের ব্যবস্থা।
পারবে না।
মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, আজকে আমাদের বাইক দেখানো চ্যালেঞ্জ শুরু করি। এই যে লঞ্চের জিপি, হ্যাঁ এটা ব্যাপারে কিছু বলার নেই, just looking like a wow একটা বাইক।
লঞ্চিং জিপি, জি
আমাদের কাছে লিমিটেড সময়ের জন্য আছে, লিমিটেড অফারে স্টক আউট অফার প্রাইস দিব আজকে, যাতে এটা আর পরবর্তী ভিডিওতে না দেখতে হয়, ঠিক আছে?
জি আচ্ছা,
এটা প্রাইসটা মাত্র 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 পঁচানব্বই হাজার টাকা, দামাদামি না করলে নব্বই হাজার টাকা। আর যদি আপনার কথা বলেন তাহলে পঁচাশি হাজার টাকা।
কি দামাকা দেওয়া শুরু করছেন? দামাদামি করলে পঁচানব্বই, দামাদামি না করলে নব্বই। আর আমার চ্যানেল মানে বাইকার নাইম চ্যানেলের নাম বললে বা ফেসবুক পেজের নাম বললে পঁচাশি।
এটা দেশের চৌষট্টি জেলার নাম্বার করার সুযোগ থাকতেছে, অনটেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, কার্ড আবার করা আছে, digital plate, smart card, smart card সম্ভবত হারিয়ে গেছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, চাইলে নিতে পারেন। এই লিভোটি দাম রাখবো খুবই কম, খুবই কম, খুবই কম ভাইজান, আশি হাজার, আশি, দুই হাজার কম, দামাদামি না করলে পঁচাত্তর, আপনার কথা বললে বাহাত্তর, বাহাত্তর।
কত ভাইজান? আশি। প্রাইসটা আরেকটু লেস, পঁচাত্তর, বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন লিভো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। যাদের লাগে চলে আসবেন জামি মোটরসে। পাশাপাশি অ্যাপাচি আরটিআর স্টার্ট দিয়ে ভাই একদম রেডি।
ভাই ধামাকার উপরে ধামাকা। আচ্ছা এখন এটা ডিটেলস বলি না, এটা কিভাবে আপনারা মানে এটা কিভাবে করে করতে হবে, বেশি টাকা গুনতে হবে না, আশি নিচে, আশি হাজার টাকা নিচে গুনলেই হবে। গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নিবেন আর চালাবেন। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে ভাইজান।
ওকে ভাইজান
ধামাকার উপর ধামাকা দিব এটা।
ধামাকা দেন।
নব্বই হাজার টাকা আমরা গুনতে হবে মিনিমাম এই যে আপডেট মডেলের এই কলাপাতা কালারের আরটিআর নিতে হইলে, কিন্তু ভাইজান আমরা কমে কিনছি, কমে দিয়ে দিব। আমরা মাত্র আজকে এই ভিডিওর মধ্যে যে প্রাইসটা দিতেছি তা হইতেছে মাত্র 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 বলেন তো কত?
কত
আশি,
আপনারা বললেন আশির নিচে দিবেন, পঁচাত্তর,
পঁচাত্তর, দামাদামি না করলে তিয়াত্তর, তিয়াত্তর ফিক্সড প্রাইস ভাইজান।
তিয়াত্তর, আরেক হাজার টাকা, আরেক হাজার টাকা ছাড় দিয়ে দেন বাহাত্তর।
আর হয় না, আর হয় না, ওইটাও তিয়াত্তর দিয়ে দিব আলাদা দামাদামি করলে,
হবে হবে দিয়ে দেন, এটা তিয়াত্তর। আচ্ছা ওকে, মাত্র তিয়াত্তর হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাপাচি আরটিআর, খুবই চমৎকার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটি, নরসিংদী নাম্বার করা।
ফুললি ফ্রেশ কন্ডিশনে। আর এটা কি আপনার, এটা কিন্তু গাড়িটা জাস্ট ক্রয় করে শোরুমে রাখছি ভাইজান, গাড়িটা ফালানো ছিল, ওয়াশ টাশ কিচ্ছু করানো হয় নাই, নিবেন আর কি চালাবেন।
আচ্ছা
ফুললি মিটারের প্রবলেম নাই, না আছে ড্যান কোনো স্কেচ, যা আছে সব জেনুইন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নিবেন আর চালাবেন। এখন বলি এটার প্রাইসটাও খুব কম রাখতেছি, ইনশাল্লাহ আমরা আপনার শপে আসলে দামটা কমাই রাখবো। ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আহ দামাদামি যদি না করে তাহলে এক প্রাইস, দামাদামি করলে আরেক প্রাইস, বলেন কোনটাই দিব?
কত রাখবেন? এক একবারে ফিক্স দিয়ে দেন।
দামাদামি যদি করে তাহলে রাখবো আশি হাজার, দামাদামি না করলে সত্তর হাজার, আর আপনার আপনার কথা বললে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টিতে,
দামাদামি করলে আশি, দামাদামি না করলে কত? সত্তর।
সত্তর,
দামাদামি যদি না করে আপনার কথা বলে তাহলে কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ওকে দর্শক,
তো পঁয়ষট্টি হাজার টাকায় ফুললি ফ্রেশ কন্ডিশনের আপডেট মডেলের পালসার।
বাইকটার
হ্যাঁ, ঢাকা নাম্বার করা আছে, এটা কিন্তু অ্যানালগ নাম্বার, ওইটা ডিজিটাল নাম্বার, ওইটা এটা অ্যানালগ নাম্বার।
অ্যানালগ
এটা এইটা থেকে এক মডেল আগের আর এটা এক মডেল আপডেট। সো বেশ কম এতটুকু আপডেট মডেল আর এটা হচ্ছে old model.
আপডেট
So update আর ওল্ড মডেলের মধ্যে পার্থক্য তো আপনাদের বুঝিয়ে দিলাম যে দুইটা।
old model,
এখন এই যে এটা যদি নেন তাহলে একটু বেশি প্রাইস গুনতে হবে, মানে টাকাটা একটু বেশি গুনতে হবে, কিন্তু জিনিস ভালো পাবেন, জিনিস ভালো।
জিনিস ভালো পাবে। আচ্ছা
ওটাও যে ওটাও ভালো কন্ডিশনে আছে, কিন্তু এটা বেস্ট কন্ডিশনে আছে।
বেস্ট কন্ডিশন। কত দিবেন প্রাইসটা?
হ্যাঁ, ওটা ভালো কিন্তু এটা বেস্ট।
কত দিবেন?
আর যদি এটা নিতে চান আপনার গুনতে হবে মাত্র মাত্র আশি হাজার টাকা, দামাদামি না করলে পঁচাত্তর হাজার টাকা, আর আপনার কথা বললে তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর তিয়াত্তর বাহাত্তর, লিভু বাহাত্তর তিয়াত্তর তিয়াত্তর
তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর, বাহাত্তর, মানে বাহাত্তর হাজার টাকায় নিব। তিয়াত্তরে অ্যাপাচি আরটিআর তিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ঢাকার নাম্বার করা পালসার, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
Pulsar.
যাদের লাগবে দেরি না করে দ্রুত যোগাযোগ করে ফেলবেন জামি মোটরসে।
R X one one five মানে একশো পনেরো সিসির যে আর একটা, ওইটা অরিজিনাল জাপানি, না আছে কোনো চাইনিজ, এটার মধ্যে কোনো চাইনিজের মানে না কোনো ইন্ডিয়ান জিনিসের পত্র ছোঁয়া আছে, আছে যা আছে জেনুইন।
R X one one five.
এই যে এখানে একটু মিটারটা প্রবলেম আছে, এই যে এতটুকু, এছাড়া কোনো প্রবলেম নাই।
আচ্ছা, মিটারের মিটারের গ্লাসটা ভাঙা,
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে ধামাকা বলতে দিব যে লাস্টে দিয়ে একটা বাইক আমরা আপনাদের ভিউয়ারদের সুজুকি ব্র্যান্ডের বাইক পঁচিশ হাজার টাকার নিচে দিব ইনশাল্লাহ। আর মাঝখান দিয়ে একটা বলছি তো হুন্ডা ব্র্যান্ডের বাইক দিব কমায় দমায়, কত বলেন তো? চল্লিশের নিচে, ঠিক আছে।
চল্লিশের নিচে সিডিআই থাকবে।
সো এটার প্রাইসটা রাখতেছি খুবই কম, সত্তর হাজার টাকা, দামাদামি না করলে পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা।
ওকে,
আসেন এদিকে।
আচ্ছা, মাত্র ষাট হাজার টাকায় আর এক্স, অনলি ষাট হাজার টাকায় কিন্তু ইয়ামা ব্র্যান্ডের one one five R X পেয়ে যাচ্ছেন, অরিজিনাল জাপানি।
হ্যাঁ,
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন কিন্তু জামি মোটরসে। পাশাপাশি ভাই সুজুকিটা কি বিক্রি করবেন না?
এটা পরে পরে এটা সারপ্রাইজ,
এটা পরে এটা কি অফার দিবেন, ধামাকা দিবেন নাকি?
শুধু এটার মধ্যে ভালো দাম, ভালো একটা অফার দিব, লাখের নিচে পঞ্চাশের নিচে থাকবে,
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা, এখন কিন্তু জোড়া সিডিআই, মানে কোনটা রেখে কোনটা নিবে আজকে কিন্তু দর্শক মানে কি বলবো একেবারে কনফিউশনে পড়ে যাবে।
কনফিউশন করে যাবে।
দেখেন সিডিআই দেখেন।
তো দুইটার দুটার মধ্যে তেমন আহামরি পার্থক্য নাই। এদিকে আসেন আপনারা বুঝাই কিরকম পার্থক্য আছে। এখানে এই যে হুন্ডা লেখাটা, এই হুন্ডা লেখাটা এটার মধ্যে নাই, এতটুকু পার্থক্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পরে কালার করা মানে ইদানিং, আর এটা হচ্ছে কিন্তু জেনুইন কালার, যার কারণে।
আর হ্যাঁ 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 এতটুকু বেশ কম, এছাড়া গাড়ির মধ্যে বিন্দু পরিমাণ বেশ কম নাই। গাড়ি এটা চালাইলেও রকেট, এটা চালাইলেও রকেট, দুইটাই রকেট।
আচ্ছা, চাঁদের শিয়াব ভাই রকেট তো
এখন আপনার পার্সোনাল ইচ্ছা কোনটা নেবেন। এখন এটা এই রকেট যদি কিনতে যান, এটা আপনার গুনতে হবে এক লাখ টাকার উপরে, এক লাখ টাকার উপরে।
এই রকেট দিয়ে কি চাঁদের চাঁদের দেশে যাওয়া যাবে কিনা সেটা বলেন।
হ্যাঁ, এটা নিতে গেলে আপনার ভিউয়ারদের গুনতে হবে বেশি না, এক লাখ কত, এই বিশ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা যদি নিয়ে যান ভাই শুধু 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 আটত্রিশ হাজার টাকা।
মাত্র
এটা কত বলছি? এক লাখ বিশ, যান কমায় দমায় এক লাখ বিশ রাখা যাবে এটা।
বিশ, এক লাখ বিশ। আচ্ছা,
আর এটা নিলে মাত্র মাত্র পঁয়ত্রিশ, না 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 আটত্রিশ রাখবো যান, ফিক্সড প্রাইস ফাইনাল আটত্রিশ ভাই।
আটত্রিশ হাজার টাকা,
ঢাকার নাম্বার করা, এটাও ঢাকার এটাও ঢাকার, আপনি কোনটা নেবেন?
মানে জাস্ট শুধু টাঙ্কিটায় দ্বিতীয়বার রং করার কারণে একবারে সব মাইনাস হয়ে গেছে গা।
ফুল, হ্যাঁ হ্যাঁ
ইঞ্জিন কিন্তু দেখেন একদমই ওইটার মতোই ফ্রেশ, টায়ার সামনের টায়ার পিছের টায়ার কিন্তু একদম দেখেন একদম সেম, দেখেন সেম ইঞ্জিন কন্ডিশন দেখেন, কি বলবো, মাত্র আটত্রিশ হাজার টাকা fix and final, আটত্রিশ হাজার টাকা।
সব মাইনাস করে দিয়েছি। এটা দেখান ইঞ্জিন, এই যে এটা এইখানে আগে দেখান, কম্পেয়ার করেন, কম্পেয়ার করেন, এই যে দেখছেন, হ্যাঁ fixed and final.
আর এটা নিলে পড়বে লাখ টাকার উপরে।
আর আপনার কথা বললে তো ধামাকা ডিসকাউন্ট থাকতেছে দুই হাজার টাকা, যান দুই হাজার কমাই দিলাম, ছত্রিশ ফিক্সড, ফিক্সড ভাইজান বিশ্বাস হয় এরকম কন্ডিশনের সিডিআই কেউ ছত্রিশ হাজার টাকা দিতে পারবো?
তারপর এটা কিন্তু দেখেন মাথা আছে দেখেন কোনটাতে ছত্রিশ ফিক্স ছত্রিশ, এইখানে আর কোনো কিছু হবে না, জামি মোটরস করছে।
হ্যাঁ জামি মোটরস পারছে। সো দামাদামি না করে এই বাইকটি নিয়ে যান মাত্র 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 ছত্রিশ হাজার টাকা।
ওকে, ছত্রিশ হাজার টাকা ফিক্স এন্ড ফাইনাল। মাথার মাথাটা কিন্তু সহ আছে, আর টাঙ্কি টুঙ্গি কালার করা, একবারে রং করা, ঢাকার নাম্বার করা।
এখন আপনার বলি, অনেক ভাই ভাইজান আছে মাথা ছাড়া পছন্দ করেন, ভাইজান আমার কাছে আসবেন, বলবেন যে ভাই মাথাটা খুলে দেন, মাথা খুলে দিব। যদি আসেন তাহলে মাথা যদি চান খুলে লাগা মানে নিয়ে যেতে পারবেন হাতে করে, আবার চাইলে ফালাই দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
হুম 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 এটা ব্যক্তিগত ব্যাপার।
সো গাড়িটা ফুললি ফ্রেশ আছে, যে নিবেন ভাইজান জিতবেন, এই দামে এরকম বাইক পাবেন না।
ফুলি ফ্রেশ আছে, মাত্র ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা একটা পঁচিশ হাজার টাকা এই সুজুকি ব্র্যান্ডের বাইকটি, এটা কিন্তু কি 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 স্টেট নেবে ভাইজান?
এ এটা হচ্ছে সুজুকি,
ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা, একদম গাড়িও কর করা।
যেমন বলি সুজুকি ব্র্যান্ডেরটা নিলে রাখবো পঁচিশ হাজার টাকা, হুন্ডা কোম্পানি একটা নিলে রাখবো কত ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ,
আর যে আর এক্স মানে ইয়ামাহা ব্র্যান্ডের লয়ে যান তাইলে পড়বো সত্তর হাজার টাকা।
ষাট হাজার টাকা
সো ব্র্যান্ডটা আলাদা, ব্র্যান্ডটা ম্যাটার করে, হ্যাঁ ওটি হচ্ছে হুন্ডা ইয়ামাহা ব্র্যান্ড দুটা ম্যাটার, এটা হচ্ছে সুজুকি, এটাও কিন্তু ভালোই ব্র্যান্ড, ব্র্যান্ডের রাজা বলে চলে।
সুজুকি, ভালো
সো মাত্র পঁচিশ হাজার টাকায় দিতেছি ব্র্যান্ডের বাইক সুজুকি, ফুল টাকার কাগজ করা বাইক, দশ বছর নাম্বার করা, মাত্র পঁচিশ হাজার টাকা।
সুজুকি
দামাদামি না করলে আপনার ভিউয়ার্সরা যদি বলে দামাদামি করবো না, তাহলে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা মাত্র।
তেইশ, তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় সুজুকি ব্র্যান্ডের এ এক্স হান্ড্রেডটা পেয়ে যাচ্ছেন, ঢাকার নাম্বার করা, ফুল টাকার নাম্বার করা। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায় আর এক্স। পাশাপাশি কিন্তু পালসার পেয়ে যাচ্ছেন অনলি তিয়াত্তর হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর তিয়াত্তর হাজার টাকায়, পাশাপাশি পেয়ে যাচ্ছেন কিন্তু লিভো মাত্র বাহাত্তর হাজার টাকায়, লঞ্চ জিপি পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়, দেন পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু পালসার পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেয়ার স্মার্ট কার্ডের। পাশাপাশি আছে সেম একই বাইক, একই বাইক দুইটাই আইসা চালাইবেন, এটাও চালাবেন এটাও চালাবেন, চালায় কম্পেয়ার করে নিয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
এখন আপনি পাবেন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে এটা নিবেন নাকি মাত্র ছত্রিশ হাজার টাকা এটা নিবেন?